নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের march মাসটি কেমন কাটতে চলেছে সেই বিষয় এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দেখে নেওয়া যাক কন্যা রাশির কর্মজীবনটি কেমন হতে চলেছে। কর্মজীবনের দিক থেকে আপনাদের দশম ভাবের অধিপতি বুধ সূর্য ও শনির সাথে আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করছেন, যার ফলে আপনারা কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। তাছাড়া আপনারা যদি কেউ ব্যবসার সাথে যুক্ত থাকেন তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত এই সময় নেবেন না, না হলে আপনাদের পক্ষে তা ক্ষতিকারক হতে পারে। এবার দেখে নেওয়া যাক শিক্ষার্থীদের বিষয়টি। শিক্ষার্থীরা নিজের শিক্ষার বিষয়টি ছাড়া বাকি অন্যান্য সব বিষয় নিজেদেরকে বেশি মেলে ধরতে পছন্দ করবেন, যার ফলে তাদের শিক্ষার জন্য ক্ষতি হবে। তাই এই সময়টিতে শিক্ষার জন্য কনসেন্ট্রেশন করাটা বিশেষ উপযোগী হবে। বিশেষ করে যদি আপনারা প্রাণায়াম বা যোগব্যায়াম করতে পারেন তাহলে বিশেষ ফলাফল আপনারা পেতে পারেন। যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চলেছেন তাদের মাসের প্রথম দিকটা খুবই অনুকূল পরিস্থিতির মধ্যে কাটবে, তবে মাসের শেষের দিকে আপনাদের কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, তাই সাবধানতা অবলম্বন করা একান্তই প্রয়োজন। এবার দেখে নেওয়া যাক পারিবারিক বিষয়টি। পারিবারিক দিক থেকে আপনারা একটি খুবই সুন্দর এবং অনুকূল সময় অতিবাহিত করতে চলেছেন। আপনার শ্বশুরবাড়ির লোকদের সাথে আপনার বিশেষ করে সুসম্পর্ক বজায় থাকবে। এছাড়া আপনার পরিবারের সদস্যদের মধ্যেও সুখ ও সম্প্রীতি বজায় থাকবে। এবার দেখে নেওয়া যাক প্রেম ও বিবাহ সংক্রান্ত বিষয়টি। march মাসের শুরুতেই আপনাদের পঞ্চম ঘরে শুক্র ও মঙ্গলের একটি সুন্দর যোগ তৈরি হয়েছে, যার ফলে আপনারা আপনাদের প্রিয়জনের সাথে একটি সু সময় এবং অত্যন্ত একটি রোম্যান্টিক সময় কাটাতে চলেছেন। যারা অলরেডি বিবাহিত তাদের জীবনেও খুব সুন্দর একটি সময় আসতে চলেছে। তবে মাসের শেষের দিকে আপনারা আপনাদের জীবনসঙ্গীর কোনো আচরণে দুঃখ পেতে পারেন, যা আপনাদের বিবাহিত জীবনে বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই দুতরফ থেকেই সাবধানতা অবলম্বন করা উচিত, বিশেষ করে মাসের শেষ অর্ধটিতে। এবার দেখে নেওয়া যাক অর্থনৈতিক দিকটি।
কন্যা রাশির জাতক জাতিকাদের পঞ্চম ঘরে শুক্র মঙ্গলের একটি সুন্দর যোগ তৈরি হয়েছে, যার সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ ঘরে পড়ার জন্য আপনাদের আয় ভাগ্য খুবই ভালো হবে এই মাসটিতে এবং আপনারা যথেষ্ট লাভ করতে পারবেন ব্যবসা থেকে এবং সেই অর্থ আপনারা সঞ্চয় করতেও সক্ষম হবেন। বিশেষ করে যারা কোনো ইন্ডিভিজুয়াল প্রফেশন বা ব্যবসায় যুক্ত আছেন, তারা কোনো মোটা অঙ্কের লাভ এই সময়টিতে পেতে চলেছেন। এবার দেখে নেওয়া যাক স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টি। কন্যা রাশিতে কেতু এবং সপ্তম ঘরে রাহু ট্রানজিট করার জন্য শারীরিক অবস্থা আপনাদের উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হবে। রক্তচাপ, রক্তকল্পতা, অনিয়মিত ঘুম, পেটের কিন্তু সমস্যা, রক্ত সংক্রান্ত কিছু সমস্যা, পায়ের ব্যথা ইত্যাদি আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে। বড় কোনো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা আপনাদের জীবনে আসবে না, তাও সচেতন থাকা বাঞ্ছনীয়। প্রতিকার স্বরূপ আপনারা বুধবার দিন কোনো গরুকে কিছু খাদ্য খাওয়ান বা কোনো শাকপালা ইত্যাদি খেতে দিন। এছাড়া কন্যা রাশির অধিপতি বুধের বীজ মন্ত্র একশো আটবার করে প্রত্যেক দিন জপ করুন। আশা করছি বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের march মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।